প্রতিদিনের কথায় আমরা অনেক সময় বিভিন্ন রকম পরিস্থিতিতে বিভিন্ন রকমের কথা বলে থাকি যে আমি কেন বলতে যাব, আমি কেন মিথ্যে বলতে যাব, ও কেন টাকা দিতে যাবে। এখানে দেখো, কথাটা যদি এরকম বলা হয় আমি কেন বলবো আর আমি কেন বলতে যাব, দুটো কথার মধ্যে একটু ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটাকে বোঝানোর জন্যই স্ট্রাকচারটা সম্পূর্ণভাবে একটু অন্যরকম হবে। প্রত্যেকটাতেই দেখো বলতে যাব, বলতে যাব, দিতে যাবে, শুনতে যাবে, মানে যাওয়া ক্রিয়াটাকে যেন এর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে যাওয়া মানে গো ভার্ব ইউজ হবে এরকম কোনো ব্যাপার নয়, মানে কথা প্রসঙ্গে এগুলো আসছে, কিন্তু আসছে মানে এই নয় যে শুধুমাত্র আমি প্লেনলি একেবারে why will I tell, why will I tell a lie এরকমভাবে ইংলিশগুলো বলে দেবো। তো এর জন্য একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। যাই হোক, সেন্টেন্স স্ট্রাকচারটা হলো এরকমভাবে ইউজ করবে। প্রথমে by the way, মানে যেহেতু কথা প্রসঙ্গে আসছে কথাগুলো, by the way এটা কিন্তু ইউজ করতেই হবে। By the way, by the way why would, why would plus subject plus verb one, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে by the way why would plus subject plus verb one, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে মূল ভার্বটা আছে। তাহলে আমি কেন বলতে যাব ইংলিশটা কি হবে? By the way, by the way why would I say, why would I say, আমি কেন বলতে যাব। By the way why would I say, আমি কেন বলতে যাব। এবারে একই সঙ্গে তোমরা যদি এটাকে নেগেটিভে ভাবতে চাও, মানে এটাকে নেগেটিভেও বলতে পারো, আমি কেন বলবো না বা আমি কেন বলতে যাব না, তার মানে তখন এই উডের সঙ্গে জাস্ট একটা নট বসে যাবে, আর কোনো চেঞ্জ নেই। By the way why wouldn't I say, আমি কেন বলতে যাব না, ঠিক আছে। নেগেটিভ হলে উডের সঙ্গে একটা শুধু নট বসে যাবে, আর কোনো চেঞ্জ নেই। পরেরটা, আমি কেন মিথ্যে বলতে যাব, By the way, by the way, why, এই ফিক্সড স্ট্রাকচারটা কিন্তু মনে রাখতে হবে। এই ফিক্সড স্ট্রাকচারটা মনে রেখে এই ধরনের বাংলার মতন করে যে বাংলাগুলো তোমরা ভাববে সেগুলো এইভাবে ইংলিশে বলবে। By the way, why would, why would, এখানে সাবজেক্টকে I, why would I tell a lie, আমি কেন মিথ্যে বলতে যাব, ঠিক আছে? By the way, why would I tell a lie. পরেরটা, ও কেন টাকা দিতে যাবে? By the way, এখানে সাবজেক্ট আলাদা কিন্তু, by the way, why would would he, why would he give money, ঠিক আছে? By the way, why would he give money, ও কেন টাকা দিতে যাবে? পরেরটা, আমরা কেন এসব শুনতে যাব? By the way, খুব ইন্টারেস্টিং সেন্টেন্স, একেবারে ঘরোয়া কথা। By the way, why would we, why would we hear all this, ঠিক আছে? এখানে আমরা এখানে এসব বাজে কথা শুনতে যাব, why would we hear all this nonsense. যাই হোক, এগুলোকে তোমরা যদি নেগেটিভ করো তাহলে কি করবে? উডের সঙ্গে নট বসিয়ে দেবে, ঠিক আছে? এটাকেই তোমরা যদি নেগেটিভ করো কি বলবে? আমরা কেন এসব শুনতে যাব না, তার মানে by the way, why wouldn't we hear all this. পরেরটা, তুমি কেন ওসব ভাবতে যাবে? By the way, by the way, why would you think, why would you think over it, ঠিক আছে? তুমি কেন ওসব নিয়ে ভাবতে যাবে? By the way, why would you think over it, ঠিক আছে? তাহলে সেন্টেন্সগুলো মানে খুবই প্র্যাকটিক্যাল কথা, ঘরোয়া কথা। এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? By the way, why would subject verb one. যদি নেগেটিভ করো তাহলে উডের সঙ্গে একটা নট বসাবে, বোঝা গেল? তাহলে এই ধরনের কথাগুলোকে ইংলিশে এইভাবে কিন্তু বলতে হবে।